আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল ভাই বোনেরা ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আপনাদের সামনে আমি চেষ্টা করেছি যে হ্যাশ পাওয়ার বাড়ানোর বিষয় নিয়ে কথা বলতে। প্রত্যেকটা বিষয়ই এখন আমি Satoshi তে যে বেশি করতেছি সেগুলো পার্টটাও করতেছি, কীভাবে অ্যাকাউন্টটা আপনি মেনটেন্যান্স করবেন সে বিষয়ে প্রত্যেকটা বিষয় আমি চেষ্টা করতেছি নিজের দক্ষতা যেটুকু আছে তা দিয়ে কাজে লাগিয়ে আপনাদেরকে শেখানো। তো আবার আমি এখন প্রতিদিন আর হ্যাশ পাওয়ার বাড়ানো যাচ্ছে না, তো রক কার্ড বা গিফট কার্ড এগুলো পাওয়া যাচ্ছে না। তো আসলে ডেট ওভার অনেকটা বত্রিশ দিন ওভার হয়ে গেছে। আচ্ছা, আসলে এখন যে বিষয়ে কথা বলবো, যে আপনারা যারা এখনও মাইনিং করতেছেন না তারা মাইনিং করুন, আর অল্প সময় আছে, ডিসেম্বরের বারো তারিখে অবশ্যই আসবে। সো আপনারা এখানে মাইনিং করতে থাকুন। আর দেখুন কীভাবে এখানে কাজ করা যায়। তো আমার এই অ্যাকাউন্টে একটু প্রবলেম হয়েছে যে আমার এখানে আবার স্টার্ট ভেরিফিকেশন দেখাচ্ছে, মেবি কোনো একটা প্রবলেম। তো যাই হোক, আমি আসলে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি আপনাদের জন্য, আপনাদেরকে শেখানোর জন্য। আজকে আমি শুধু এখন আলোচনা করব Twitter account নিয়ে, কীভাবে Twitter account, এখানে Twitter account তৈরির ব্যাপারটাও থাকবে এবং আবার এবং টুইটারের সাথে এখানে কীভাবে কানেক্ট করা যায়, এই দুইটা জিনিসই আমি দেখাবো আপনাদেরকে সরাসরি লাইভে। হ্যাঁ, আমার সঙ্গে থাকুন আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন আশা করি। জি, আসসালামু আলাইকুম। তো দেখেন, এখানে Twitter account খোলার ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এখানে এই Twitter অ্যাকাউন্টে ইউজার নেমটা দিতে হবে, তাই আপনার Twitter account খোলা জরুরি। তো আপনারা এখন কি করবেন, আপনার আপনাদের ওয়েব ব্রাউজারে চলে যাবেন। এখানে গিয়ে আপনি আপনার Twitter account, এখানে Twitter অ্যাকাউন্টে ক্লিক করতে পারেন। হ্যাঁ, আমি এখন ক্লিক করলাম, তো Twitter account হচ্ছে, দেখুন। সো আপনি দুইটা উপায় খুলতে পারেন, একটা হচ্ছে মোবাইলের মাধ্যমে, একটা হচ্ছে ইমেলের মাধ্যমে। তো আমরা জিমেলের মাধ্যমে খোলার চেষ্টা করব, সঙ্গে থাকুন। আপনি এখানে আপনার নাম লিখবেন, হ্যাঁ, দেন এখানে আপনি মোবাইল দিয়ে খুলতে পারেন অথবা ইমেল দিয়ে খুলতে পারেন। তো আমি ইমেল দিয়ে খুলবো। সো আমি ইমেল টাইপ করতেছি, এবার আমি আমার আচ্ছা ওকে, যেটা আমার ইমেলটা এটা টেকেন করছে, আমি আর একটা পদ্ধতি ইউজ করতেছি। জি আলহামদুলিল্লাহ, আমি এখন আমার ইটা দিয়েছি। এবার আমি ভিতরে যাব। সো আমি যাচ্ছি এখানে নেক্সট স্টেপে। আচ্ছা, আমি নেক্সট এখন নেক্সট নেক্সট স্টেপে যাচ্ছি। সাইন আপ দিলাম। সাইন আপ দেওয়ার পর এখন এটা প্রবেশ করতেছে। একটা ভেরিফিকেশন কোড গিয়েছে। হ্যাঁ, সো আপনি এখন আপনার মেইলে চলে যাবেন। এখানে এই যে ভেরিফিকেশন কোডটা আপনি এখান থেকে কপি করে আনবেন। কপ সরি আচ্ছা কপি করলেন, কপি করে এনে আপনি আপনার এইখানে পেস্ট করবেন এবং আপনি এখানে একটা পাসওয়ার্ড দেবেন। সো পাসওয়ার্ডটা আপনার নিজের মতো করে দেবেন। তো আমি পাসওয়ার্ড একটা টাইপ করে দিচ্ছি, আপনার পাসওয়ার্ড দিয়েছি। সো পাসওয়ার্ডটা আমি এখন পেস্ট করলাম। সো এখন নেক্সট বাটনে ক্লিক করব। আমার এখন স্কিপটা আমি ছবি দিচ্ছি না। সো আমি এখন কি ধরনের নাম দিয়ে ইউজার নেম ইউজ করতে চাই সেটা লিখতে হবে। সো নিলাম, আমি এখানে হবে না, তো দেখি কি বা কীভাবে কি করা যায়। তো দেখি নতুন একটা দিচ্ছি, এটাও হচ্ছে না, ওয়েট করতেছি। আমি একটা নাম পেয়ে গেছি, এটা আমি চুজ করলাম। এবার আমি কি করবো, নেক্সট বাটনে ক্লিক করে দেবো, স্কিপ নাও দিব।
আমি আপাতত ফুড দেব এবং ট্রাভেল দিব, সায়েন্স দেব, ক্যারিয়ার্স দিব। এবার আমি চলে যাব এখানে। তো আমি এখানে আবার নেক্সট বাটনে ক্লিক করব। তো আমি কাউকে ইয়ে করলাম, এখানে একটা সিলেক্ট করলাম, দেন নেক্সট বাটনে ক্লিক করব। ফাইন। এবার আমার কি দরকার, আমার Twitter account তৈরি হয়ে গেছে, এটা হচ্ছে আমার ইউজার নেম। তা এখন আমাকে কী করতে হবে, কোরডাওতে আমার পঞ্চাশ কে হ্যাশ পাওয়ার রিসিভ করতে হলে ফিফটি কে হ্যাশ পাওয়ার আমাকে এখন রিসিভ করতে হবে। সো এই fifty K hash power receive করতে গেলে আমাকে এখন কি করতে হবে, এইখানে আমাকে তো আমাকে এখন ওই অ্যাপে যেতে হবে। অ্যাপে এসে আমার দেখি এই বাটনে ক্লিক করতেছি, অথবা আমি এটা কপি করার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। অ্যাপের থেকে আমাকে ইয়েতে নিয়ে গিয়েছে, আমি ওয়েটিং করতেছি। হুম হুম কপি করে নিলাম। আমি এখানে কোরডাওর অফিসিয়াল পেজে চলে আসছি। তো এখান থেকে আমাকে কি করতে হবে, কোরডাওয়ের অফিসিয়াল পেজে গিয়ে এইখানে ফলোতে ক্লিক করব। ফলোতে ক্লিক করার পরে এখানে আমি নোটিফিকেশান ক্লিক করব, দেন আমি এখানে চলে যাব, এই আমার ইউজার নেম। সো আমার ইউজার নেম আমি এখান থেকে কপি করব। এখন কপি করে কি করব, আমি আমার অ্যাপে চলে যাব। অ্যাপে চলে গেলে আমি এখন অ্যাপে চলে যাব, এখানে আমার Twitter account টা এখানে পেশ করবো। ভালো মতো আবার চেক করে নেবেন। দেখেন আমার এখানে যা নাম আছে তাই এই কাজটাই শুধু করতে হবে, fifty K hash power receive করেন। তো দেখেন কনফার্ম অপশন দিলাম, আমি এখন Twitter account সাকসেসফুলি রেকর্ডেড। দেখেন আমার এখন একশো একত্রিশ আছে। এবং এখন কি করব, আমি এখন রিসিভ হ্যাশে ক্লিক করব। লাইভে আপনারা দেখলেন এইভাবে দেখেন আমার ফিফটি কে হ্যাশ হয়েছে একশো একত্রিশ থেকে একশো একাশি। এইভাবে আপনারা Twitter account Core Mining য়ের সাথে সংযুক্ত করতে পারেন। আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা হয়। তো আশা করি ভিডিওতে আপনারা লাইক করবেন এবং আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন অবশ্যই যেন এগিয়ে যায়। আর সবসময় নামাজ পড়বেন, নামাজ যেন মিস না যায়। জি, আর Core Mining করতে থাকুন।
আর এটি টিউটোরিয়ালটা আপনাদের জন্যই শেখানো হয়, তো এই টিউটোরিয়ালটা আপনাদের কাজে লাগবে, অবশ্যই আপনারা এটাতে যুক্ত থাকুন, বেশি বেশি করে এই করুন। আর আমার এখানে একটু সমস্যা হয়েছে, যেহেতু আমি অন্য অন্য পদ্ধতিতে আসছি এই কারণে, তো এটা শীঘ্রই ঠিক হয়ে যাবে। আর আপনারা Core Mining করতে চান, Core অবশ্যই ভালো একটা আপনাদের জন্য নিয়ে আসবে। এবার বুঝতে পারেন Twitter account কীভাবে Core Mining য়ে অ্যাড করতে হয় এবং এবং Twitter account কীভাবে খুলতে হয়, সবই বুঝতে পারেন। আচ্ছা, এক ভিডিওতে সবই পেয়ে গেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আল্লাহর কাছে বেশি বেশি করে আমার জন্য প্রার্থনা করবেন। আসসালামু আলাইকুম।